হিসাব নিকাশে, এটার খরচে। এখন একটা মিটিংয়ে বসলেন, চা নাস্তা খাইলেও হয়, এখন কাচ্চি বিরিয়ানি নিয়ে খাইলেন, নিজের টাকা দিয়ে কাচ্চি বিরিয়ানি কোনোদিন খান না, কিন্তু আপনি মাদ্রাসার টাকায়, মসজিদের টাকায়, মাহফিলের টাকায় বা অমুক টাকা দিয়ে খাইলেন, এটা কি আমানতদারি হলো? এটা তো হলো না, এটা তো হলো না। এটা আপনি খেয়াল করতে হবে। আমানতদারিটা বিশাল ব্যাপার। আমানতদারির ব্যাপারটা আপনি নিজের বডিরটা আগে দেখি আমরা, তারপর একটু বাইরে বলি। আপনার চোখ, কান, বিবেক, বুদ্ধি, আপনার জ্ঞান, গরিমা, যা কিছু এই বডির মধ্যে অনেক আমানত। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার চোখ, কান, বিবেক সব উপরে জিজ্ঞেস করা হবে। আপনার চোখের ব্যবহার কি ঠিকমতো করেন? এই যে এখনকার যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টুইটার, এই যে আপনার অমুক তুমুক এই সেই স্যাটেলাইট, পুরাটাই তো খেয়ানতের মধ্যে চলতেছে। চোখের জেনা আজ শতকরা 95 জন হয়তো করছে, নাউজুবিল্লাহ।